নিস না দৃষ্টি, তাকাবি না ওদিকে, সোজা হেঁটে চলে যা, তাকাইলে খবর আছে। কিন্তু হালিম তুমি শসা আর পেঁয়াজ ছাড়া কেমনে খাবে দৃষ্টি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সেই দিন আমার হালিম খেতে এত বেশি ইচ্ছা করছিল, তাই আমি পৌঁছে গেলাম হসপিটাল শেষে সুপার শপে। বাজেট খুব একটা ভালো না, কিন্তু মন কি আর বাজেট মানে বলেন তো। আর আপনারা দেখতেই পারছেন আমি হাঁটতে হাঁটতে যেতেই আছি মাংসের দিকে, কারণ আমি মুরগি মাংসের হালিম রান্না করব। আর এখানে আপনারা সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে, আরে ভাই পথ শেষ হয় না কেরে। এই যে সেই হালাল শপটি যেখান থেকে আমি মুরগি মাংস কিনবো। আর আরেকটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন এই যে এখানে মুরগিগুলো আলাদাভাবে কেটে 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 ফেলে রেখেছে, I mean সাজিয়ে রেখেছে প্রত্যেকটা পোর্শন আলাদা আলাদা ভাবে। আর আজ আমি এখানের প্রত্যেকটা না, সব প্রত্যেকটা না, কয়েকটা পোর্শন থেকেই মাংস কিনবো। যেমন কলিজা, পাখনা, রান আর কুড়মুড়ে মাংসের একটা আছে, I don't know এটা কি কুড়মুড়ে মাংস। আমার হালিমে এমন ডিফারেন্ট ডিফারেন্ট পিসেস আর বেশি বেশি মাংস খুবই খুবই ভালো লাগে। এরপর আমি মনের সুখে পেমেন্টটা করে দেই। আর কতই বা আসবে, ৩০ RMB আসতে পারে হয়তো বা। কিন্তু এ কি কি হলো, ৬৫ RMB মুরগি মাংস দৃষ্টি।
ধুম তানা নানা ধুম তানা নানা।
এরে ভাই, এই সামান্য হালিমের জন্য বাংলাদেশের ১২০০ টাকা খরচ করে আমার মাথা প্রায় চক্কর দিচ্ছে। আর এই চক্কর দিতে দিতে আমি দেখে ফেললাম মরিচ। আরে বাসায় তো মরিচ নাই, এখন আমি কি করব? আমি কি মরিচ নিব? আরে না, নিস না দৃষ্টি, নিস না, নিস না, নিস না, আরে চলে যা। আহ, নিয়েই ফেললাম, ১০টা মরিচ নিয়েই ফেললাম। আর একটু হেঁটে যেতে দেখি যে এই শশাগুলো মাসুম ভাবে আমার দিকে তাকিয়ে আছে, আবার পেঁয়াজ আমার দিকে মাসুম ভাবে তাকিয়ে আছে। আরে নিস না দৃষ্টি, তাকাবি না ওদিকে, সোজা হেঁটে চলে যা, তাকাইলে খবর আছে। কিন্তু হালিম তুমি শসা আর পেঁয়াজ ছাড়া কেমনে খাবে দৃষ্টি? কিনে ফেলো, দেখো কিভাবে মাসুম ভাবে তাকিয়ে আছে তোমার দিকে। কিনে ফেলো দৃষ্টি, কিনে ফেলো, কেমনে খাবা? যাও মা যাও, কিনে ফেলো, কিনে ফেলো। দেখছোস, কিনবি না কিনবি না করে কত কিছু কিনে ফেলছোস, এবার যদি কোনো দিকে তাকাস তোর খবর আছে। কিন্তু আমি তো সামনের দিকে যাচ্ছিলাম, আর সামনের দিকে যেতে যেতে আমি ক্রস করছিলাম কেক আর পাউরুটির সাইড। ও মাই গড, দৃষ্টি সোজা হেঁটে চলে যাও, একদম ডানে বামে চতুর্দিকে তাকাইলে তোমার দুই চোখ আমি তুলে ফেলবো। তাড়াতাড়ি তুমি সোজা বের হয়ে যাবা, সোজা বের হও সুপার শপ থেকে। এই মাসে তুমি মুরগির মাংসের নাম মুখে নিলে তোমার খবর আছে। যাক, কোনোভাবে সুপার শপ থেকে আমার মনটাকে টেনে হিচড়ে বের করে আনলাম। আর এই মাংসগুলো বাইকে রেখে আমি দিলাম রওনা বাসার দিকে। আর আসিব না ফিরে এই রাস্তার ধারে। এই একটা মাস এই পথের দিকে আর ফিরে তাকানো যাবে না। কি রে ভাই, বাজেটের না নিজের ১৩টা বেজে গেছে মনে হচ্ছে। যাই হোক, বাসার দিকে কোনো মতে ছুটে গেলাম। আর এই হচ্ছে আমার সেই হালাল মাংস, ১০টি মরিচ, একটি শসা আর দুটি পেঁয়াজ। এখন এগুলো আরো বেশি হালাল করার জন্য আমি হালিম রান্না করে ফেলবো। প্রথমেই ডাল ভিজাতে দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ, রসুন আর মুরগির পোর্শনগুলোকে তো দেখতেই পারছেন কিভাবে সুন্দর করে আলাদা আলাদাভাবে সাজিয়ে রেখেছি। এইভাবে কলিজা, পাখনা, কুড়মুড়ে আর এখানে রানের মাংস সবগুলোই আলাদা আলাদাভাবে। এরপর একটু বিরিস্তা করে নিলাম। এদিকে গরম গরম তেলে ভাজা শুরু করে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে হওয়ার জন্য অপেক্ষা করছি। এই গরম গরম তেলে পেঁয়াজ লালচে হয়ে গিয়েছে। এখন দিব রসুন, আদা আর মরিচের গুঁড়ো, সাথে দিব রাঁধুনি হালিম মিক্স। একটু করে রেখে দিব যাতে রান্নার শেষে ছিটিয়ে দেওয়া যায়। সাথে দিয়ে দিচ্ছি পানি আর লবণ। এখন মশলাটা একটু কষিয়ে নেওয়া যাক। কষানো হয়ে গেলে দিয়ে দিব মাংস। মাংসটার কি ঢং হলো দেখলেন কিভাবে পড়লো। এখন মাংসের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে একদম মিশে যায়। এরপর আমি অ্যাড করলাম পানি। পানিটা একটু ফুটে উঠলেই অ্যাড করলাম ডাল। আর এখন এটি সিদ্ধ হতে থাকুক। এদিকে আমি বাঘার দেওয়ার জন্য রসুন, শুকনো মরিচ আর জিরা ভেজে নিচ্ছি। ভাজাভাজির পর্ব শেষ। এখন রেডি আমার tasty tasty chicken haleem. Already ছবি তুলে বাসায় পাঠিয়ে দিয়েছি আর আমার শকিং মোমেন্টের কথাও শেয়ার করেছি। দেখতে তো হালিমটা ভালোই লাগছে এবং সেদ্ধ ভালো করেই হয়েছে। এখন মোমেন্ট অফ ট্রুথ, লেবু ছিটিয়ে যখন টেস্ট করলাম, মাই গড! আমি একটু রুটি দিয়ে খেয়ে দেখছিলাম, তাবারাকাল্লাহ, সেই রকম সেই রকম। সবাই বাসায় ট্রাই করবেন, অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।